নমস্কার বন্ধুরা, আজকে আমি পুজো স্পেশাল ভোগের ল্যাবড়া নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আমি স্লাইস করে কেটে নিয়েছি গাজর, কুমড়ো, বেগুন, কাঁচকলা, মূলো, আলু আর শাকের ডাঁটা। এখন গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিয়ে দিলাম তেজপাতা। হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। প্রথমে আলুগুলোকে হালকা লাল করে একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট স্লাইস করে কেটে রাখা কুমড়োগুলোকে। এখন আলু আর কুমড়োগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। অল্প একটু ভাজা হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা মূলো। দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে রাখা কাঁচকলা। খিচুড়ির সাথে লাবড়ার এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। আপনারাও এই রেসিপিটি বাড়িতে রান্না করে একদিন দেখবেন। এখন দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা গাজর। এখন প্রত্যেকটা সবজিকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম রেখেছি মিডিয়ামে, যাতে প্রত্যেকটা সবজি সমানভাবে ভাজা হয়। দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই হলুদ আর লবণ দিয়ে প্রত্যেকটা সবজি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন সবজিগুলো ভালোভাবে ভাজার জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি সবজি ভালোভাবে ভাজা হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, সবজিগুলো অনেকটাই নরম হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখন মশলাগুলো দিয়ে সবজিটার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শাকের ডাঁটা। ডাঁটাটা ভালোভাবে ধুয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। শাকের ডাঁটার সাথে সবজিটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটার পেস্ট। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটার পেস্ট দিলে এই ল্যাবড়া খেতে খুবই স্বাদ হয়। সর্ষে কাঁচা লঙ্কা বাটার পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম একটু আদা বাটা। আদা বাটা দিয়ে সবজিটার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেব জল। প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষে কাঁচা লঙ্কা বাটার মিক্সি ধোয়া জলটা। জল আমি এখানে আরেকটু দেব যাতে ডাঁটা, গাজর, কাঁচকলা, মূলো, আলু, কুমড়ো সবগুলোই খুব ভালোভাবে সেদ্ধ হয়। দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে প্রত্যেকটা উপকরণকেই ভালোভাবে সেদ্ধ করে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। গ্যাসের ফ্লেম রাখবো মিডিয়ামে। এখন ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি প্রত্যেকটা সবজি সেদ্ধ হয়েছে কতটুকু, আর সবজিগুলো যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট করে টুকরো করে কেটে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলোকে দিয়ে ভালোভাবে সবজির সাথে মিক্স করে দেবো। ভালোভাবে সবজির সাথে মিক্স করে দিলাম। এখন ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি।
10 মিনিট পরে ঢাকনা খুলে আবার দেখে নিচ্ছি বেগুন ডাঁটা সেদ্ধ হয়েছে কিনা। বেগুন ডাঁটা অনেকটাই সেদ্ধ হয়েছে, এখনও 10 থেকে 15 মিনিট ভালোভাবে সেদ্ধ হবে। দেখুন বন্ধুরা, ঝোলের পরিমাণটা অনেকটাই কমে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ডাঁটা বেগুনও সেদ্ধ হয়ে গেছে, গাজর, আলু, কুমড়ো প্রত্যেকটা সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝোলটাকে আরেকটু আমি শুকিয়ে নেব, একদম গা মাখা মাখা হবে। প্রত্যেকটা সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন সবশেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল সবশেষে দিলে খেতে খুবই ভালো লাগে। সর্ষের তেল দিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কড়াইয়ের গায়ে একদম লেগে না যায়। আপনারাও বন্ধুরা এই রেসিপিটি পুজোর সময় রান্না করে বাড়িতে দেখবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দুর্গাপুজো স্পেশাল ভোগের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।